কল্লোল মজুমদার সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকে এই টালিগঞ্জ নারকেল বাগানের পুস্তক বিপণনী কেন্দ্রে উৎসবের সময় পুস্তক বিপণনী কেন্দ্র গড়ে ওঠে। কলকাতা শহরে প্রথম কলকাতা শহরেই শুরু হয় এবং ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবং এই পুস্তক বিপণনী কেন্দ্রে এবার শুরু হওয়ার সময় একটু দেরি হয়েছে এবং সেটা আমাদের দেরিতে আসার জন্য হয়েছে। আমি এই জন্য দুঃখিত, কারণ আমরা যখন বেরোচ্ছিলাম তখন যদি বেরিয়ে আসতাম সময়ের আগে পৌঁছতাম, কিন্তু একজন ফোন করে বলে, একটা পার্টির সর্বভারতীয় সেক্রেটারি, সে ফোন করে বলে একটা বই আমি আমার হাতে আপনাকে দিতে চাই, আমি রাস্তায় আছি। তখন দোমনা হয়ে গেল। কল্লোলকে বললাম যে কল্লোল, ও এসে বলেছে রাস্তায় আছে, কাজেই বইটা নিয়ে আমি তারপরে কোনো দেরি করিনি, ওকে বললাম তোমার সঙ্গে থাকতে পারবো না, তুমি এখন চা খাও, বইটা আমি নিয়ে নিলাম, ধন্যবাদ বলে বেরোলাম। এই যে সময়টা দেরি হলো, এই দেরিটাই কিন্তু দেরি। আমার মনে হচ্ছে 10 মিনিট 12 মিনিট বোধহয় আমরা দেরিতে ঢুকেছি, 12 মিনিট দেরিতে ঢুকেছি, 12 থেকে 13 মিনিট, এই জন্য দুঃখিত। হ্যাঁ, এর আগের বারও আমি এসছিলাম, আগেই পৌঁছেছিলাম, কাজেই দেরি করে যাওয়াটা আমার অভ্যেসের বিষয় নয়। যারা আমাকে জানেন না তারা মনে করবেন যে দেরি করেই বোধহয় সব জায়গায় যায়, না, যাই না। এখন আজকে এখানে সঞ্চালক বলবার সময় বলেছেন আমরা কেন এই পুস্তক বিপণনীর বিষয়টা আয়োজন করি। এটা ঠিক যে কলকাতার বুকে প্রথমে দুটো পুস্তক বিপণনী কেন্দ্র হতো, একটা পার্ক সার্কাস, তখনকার পার্ক সার্কাসের মোড়ের চেহারা এরকম ছিল না, তখন 7 পয়েন্ট হয়নি, তখন পার্ক সার্কাসের মাঝখানে একটা তেকন পার্ক ছিল, যেই তেকন পার্কটাকে ভেঙে দিয়ে তারপর ওই যে 5-7 মাথা করা হয়েছে, সেখানে হতো, বড় করেই হতো। আর দ্বিতীয়টি হতো বাগবাজারেতে।
এই তারপরে যুক্ত হয় তৃতীয়, যুক্ত হয় কলেজ স্কোয়ার, সেটাও বড় করে হতো। কলেজ স্কোয়ারটা বড় করে হতো, অনেকে বুঝতে পারবেন না। কলেজ স্কোয়ারে তখন যে কর্পোরেশনের যে বিল্ডিংটা আছে, বোধহয় ওদের মানে সব প্রশাসনিক কাজের জন্য যে অফিসটা, সেটা অনেক পেছনে ছিল, আর সামনে বিশাল বড় জায়গা ছিল, সেটাও কর্পোরেশনের জায়গাই ছিল। ওখানে গেট ছিল, গেট দিয়ে অফিসে ঢুকতো। ফলে এগুলো সব পরিবর্তন, কলকাতার পরিবর্তন হয়েছে। যে কলকাতার 40টা ওয়ার্ড নিয়ে শুরু হয়েছিল, সেই কলকাতা এখন 144টা ওয়ার্ডে রূপান্তরিত হয়েছে। তাই আমি আপনাদের সামনে আজকে এই কথা বলতে যে একটু কেমন কেমন লাগছে, এই উৎসবের আগে যেভাবে 12 জন সহ নাগরিক তাদের জীবন দিতে হলো, কোনো লড়াই করার জন্য নয়, তাদের জীবন দিতে হলো কোনো রোগ ভোগে ভুগে নয়, তাদের জীবন দিতে হলো ইলেকট্রোকাট হয়ে মারা গেছেন, পড়ে যে মারা গেছেন, বেশিরভাগটাই ইলেকট্রোকাট হয়ে মারা গেছেন, তড়িতের মানে সম্পর্কে এসে মারা গেছেন। এটা খুবই দুঃখের, শোকের। এক্ষেত্রে অবশ্যই প্রশাসনের দায় দায়িত্ব কিছু আছে, নাগরিকদের সতর্কতার প্রশ্নও আছে। এখন প্রশাসন তারা দায়ী না সিএসসি দায়ী, এ তর্ক বিতর্ক চলতে থাকুক, কিন্তু মানুষগুলো চলে গেল, তাই তাদের এই চলে যাওয়া জীবন অবসানে শোক প্রকাশ করছি। একই সঙ্গে আজকে যখন কথা বলছি তখন হয়তো গাজাতে আক্রমণ চলছে ইসরায়েল বাহিনীর পক্ষ থেকে। গাজায় মনুষ্য বসতি শূন্য করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। উল্লেখ করছে এই জন্য, আজকের দিনেই বেশ কিছু বছর আগে আমাদের রাজ্যে এসেছিলেন আপনার প্যালেস্টাইনের নেতা, আজ তো ইয়াসের আরাফাত, আজকে তো 25 তারিখ নাকি 25 তারিখ, আজকেই উনি এসেছিলেন এবং তাকে নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়েছিল, তিনি বক্তব্য রেখেছিলেন। ইয়াসের আরাফাতের জীবনাকাল পর্যন্ত এরকম জায়নবাদী আক্রমণ কখনো হতে দেননি এবং এটা ঠিক যে তার পক্ষে ব্যাপক মানুষের সমর্থনও ছিল, শুধু তার দেশের নয়, সারা পৃথিবী।
এবং এখনও ঠিক সেরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে। ইতিমধ্যেই প্রায় 140টা দেশ তারা এই শাস্তি দাবি করছে ইসরায়েলের এবং এই প্যালেস্টাইনীয়দের ধ্বংস করার আক্রমণের বিরুদ্ধে প্রস্তাব রাখছে ইউএনও জেনারেল কাউন্সিলে। ফলে এর পক্ষেও আমাদের দাঁড়ানো প্রশ্ন আছে, আমাদের সমর্থন করার প্রশ্ন আছে। তৃতীয় যে বিষয়টা যা এখানে উত্থাপিত হয়েছে, আমাদের বই পুস্তক কথাটাকে পপুলার করেছিলেন জ্যোতিবাবু। তিনি বইও যা পুস্তকতা, তিনি সবসময় বলতেন বই পুস্তক। এইটা আমরা আয়োজন করি। এখন তো অনেক জেলায় জেলায় সব মিলিয়ে কলকাতা জেলাতেও অনেকগুলো হয়, অনেক সংখ্যায়। এটা আমরা মানুষের হাতে বই পৌঁছে দেওয়ার জন্য, বিশেষ করে প্রগতিশীল চিন্তার ধ্যান ধারণা গড়ে তুলতে সাহায্য করে, অর্থনীতি সম্পর্কে জ্ঞান লাভ করতে সাহায্য করে, রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে জ্ঞান লাভ করতে সাহায্য করে এবং সমাজবিজ্ঞানের বিভিন্ন ধারা সম্পর্কে সাধারণ একটা ধারণা তৈরি করতে সাহায্য করে। এমন বই পুস্তকের আয়োজন বিশেষভাবে করা হয়। তার সঙ্গে অবশ্যই ছোটদের বই থাকে, অন্যান্য খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও বই থাকে। এই বইয়ের আয়োজন করা হয়। এই আয়োজনটা আমরা করি এই জন্য যে মানুষের সুবিধা হয়, একসঙ্গে আসলেন। এখানে একটু আগেই শুনলেন আপনারা, যিনি সঙ্গীত পরিবেশন করেছেন অদ্ভুতভাবে, সলিল চৌধুরীকে স্মরণে রেখেই অদ্ভুতভাবে ডকটেইল করেছেন, যে কথা দিয়ে শেষ হয়েছে তার পরে আর কিছু বলা যায় না। আমি চিনি না, আমি জিজ্ঞেস করলাম কে, আমি কিন্তু কোনোদিনের গান আমি শুনিও নি, দেখিও নি। আমার মনে হয়েছে এই উদ্বোধনী অনুষ্ঠানের এই পর্বটা খুবই ভালো হয়েছে। আপনাদের দেরি করে এসে বেশিক্ষণ বলা অন্যায়, তাই আমি আর কিছু না বলে আপনাদের কাছে আবেদন করব যে যেভাবে চলছে এভাবে চলা উচিত না। মানুষের প্রতিবাদী কণ্ঠটাকে জোরদার করা উচিত। জোরদার না করলে, মানুষের ঐক্যের ভিতটাকে মজবুত না করলে, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে তপশিলিকে অতপশিলি ইত্যাদি ইত্যাদি সব মাথা চাড়া দিয়ে উঠবে। মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতির ভিত্তিটাকে দুর্বল করবে, লড়াই সংগ্রামকে দুর্বল করবে। তাই লড়াই সংগ্রামকে শক্তিশালী করবার জন্য শপথ গ্রহণ করতে, মানুষের এই বিভাজনের নীতিকে পরাস্ত করার জন্য যথোচিত যত্নবান, সব ক্ষেত্রে যত্নবান থাকতে হবে এবং মানুষের ঐক্যের ভিত্তি মজবুত করার জন্য লড়াই সংগ্রামেও অংশগ্রহণ করতে হবে। শুধু মানে দেখলাম গেলাম এরকম নয়, লড়াই সংগ্রাম ছাড়া কখনোই সভ্যতার বিকাশ হয় না, আর অসভ্যতা করলে পরেতে তার প্রতিকার পাওয়া যায় না। তাই লড়াই সংগ্রামের মনোভাব নিয়ে আপনারা পথ চলবেন প্রত্যাশায় আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে, আপনাদের ধন্যবাদ জানিয়ে, আপনাদের নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
এখন।